আসসালামু আলাইকুম। কেমন হয় আপনার যদি কোনো একটা প্রেজেন্টেশন বা কোনো একটা কোথাও একটা উপস্থাপনা দিতে হবে আপনাকে, কিন্তু সময় আছে মাত্র 10 মিনিট। সেই 10 মিনিটে আপনি আপনার একটা কাঙ্ক্ষিত প্রেজেন্টেশন কিভাবে রেডি করে ফেলবেন সেটাই আমরা হচ্ছে এই ভিডিওতে আজকে শিখব। খুবই ইন্টারেস্টিং একটা জিনিস এবং সম্পূর্ণ এআই দিয়ে আমরা এটা শিখবো, যেটা হচ্ছে Gemini এআই আমাদেরকে এ বিষয়ে হেল্প করবে। চলুন শুরু করি। আমরা একটা এক্সাম্পল এখানে রাখছি। এই অ্যানিমেশনটা জাস্ট এই স্লাইডটা মাত্রই আমি বানিয়েছি সম্পূর্ণ এআই দিয়ে, কিছুই করতে হয় নাই, কোনো ফেক টুলস বা এক্সেট্রা কোনো কিছুই লাগে নাই। জাস্ট কয়েকটা প্রম্পট লিখে আমি জাস্ট এটা তৈরি করছি। সো এখানে আমি এটা আপনাকে এক্সাম্পল হিসেবে যদি দেখাই তাহলে হচ্ছে জাস্ট এখানে বলেছি যে মহাকাশের আমি জাস্ট কিছু সিস্টেম প্রম্পট, বেসিক প্রম্পট নিয়েছি, যেটা দিয়ে আসলে এক্সাম্পলগুলো আপনাদেরকে দেখানোর জন্য। যেমন এখানে একটা মহাকাশের নিয়ে একটা স্লাইড শো বানিয়ে দিতে বললাম, সে হচ্ছে আমাকে এরকম একটা প্রপারলি স্লাইড শো ম্যাপ করে দিছে, ইভেন ডাটা স্ট্যাটিস্টিক্স সহ সবকিছু, ইমেজ সহ গ্রাফিক্যালি বোঝানোর জন্য সব প্রেজেন্টেশন দিয়ে দিছে। হ্যাঁ, এই বিষয়ে যদি আপনি এক্সপার্ট হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনি এই বিষয়ে কিন্তু কথা বলতে পারবেন আপনার অডিয়েন্সদের সাথে। ইভেন যদি কোনো কিছু চেঞ্জ লাগে তাহলে এখানে আপনি কমেন্ট করলেই সেই চেঞ্জেসগুলো আপনি এখান থেকে করে নিতে পারবেন। তো এই জিনিসটা কেন কীভাবে করলাম আমরা, আমি যদি জাস্ট আপনাকে আরেকটা প্রম্পট দিয়ে এক্সাম্পল দিই, যে হচ্ছে এখান থেকে আমি জাস্ট ক্যানভাসে ক্লিক করছি এবং হচ্ছে প্রথমে শুরুতে লাইনটাতে লিখলাম যে আমার একটা স্লাইড শো বানিয়ে দাও, এবং দেন আমি হচ্ছে একটা সিস্টেম প্রম্পট বা আমার থেকে রেডি কিছু প্রম্পট আমি হচ্ছে এখানে একটু দিব। যেমন এইটা ছিল এরকম যে 2030 সালে কৃত্রিম বুদ্ধিমত্তা কিভাবে আমাদের দৈনন্দিন জীবনে পরিবর্তন করবে এবং তার উপর একটি interactive presentation তৈরি করুন। এটা তো দিলামই, পাশে অন্তর্ভুক্ত করুন কিছু জিনিস বলে দিচ্ছি আমি হুক ধরে। যেমন ধরেন আপনি যদি কোথাও ChatGPT দিয়ে প্রেজেন্টেশন দেন, আপনি যদি কোথাও এআই কন্টেন্ট নিয়ে প্রেজেন্টেশন দেন, তাহলে হচ্ছে কিন্তু আপনাকে বলে দিতে হবে আপনি কি কি জিনিস চাইতেছেন, আপনার সিলেবাসটা কি, সিলেবাসটা বিস্তারিত বলে দেবেন। দেন প্রেজেন্টেশনের সাথে সময় স্থানগুলো অন্তর্ভুক্ত করার কথা বলা হয়েছে। আচ্ছা, এখানে দুইটা প্রেজেন্টেশন হয়ে গেছে, সরি, এটা একটা স্লাইডের। যাই হোক, এটা জাস্ট এতটুকু দিয়ে সিলেবাস করুন, দেন হচ্ছে এটা। তো এটাকে দিয়ে আমি যদি থিঙ্কিং মোডটা সেট করে ক্যানভাস থেকে দেন আমি যদি এটাকে সেন্ড করি, আপনারা দেখতে পাবেন এটা কমেন্টিং শুরু হয়ে যাবে। এটা শেষ হোক, আমরা দেখবো এরপরে কি হয়। ওকে, দেখেন কি সুন্দর একটা স্লাইড অলরেডি রেডি হয়ে গেছে। কৃত্রিম বুদ্ধিমত্তা 2030 সালের পৃথিবী, একটা ইন্ট্রো স্লাইড, দেন আগামী স্মার্ট জীবন, সংযুক্ত ইকোসিস্টেম, হোম রোবোটিক এবং হচ্ছে টেকসই শক্তি। আসলে এগুলো হবেই, <laughs> সে ওইভাবে হয়তো বা জেনারেট করছে। ড্রাইভারবিহীন গাড়ি, তারপর হচ্ছে আপনার স্মার্ট ট্রাফিক ব্রিজ, দুর্ঘটনা সড়ক, দেন কি কর্মসংস্থানের এআই প্রভাবগুলো কেমন আসতে পারে সেটা একটা ডায়াগ্রাম বানিয়ে দিল। পেশাগত বিবর্তন, এআই সহকর্মী হিসেবে এআই ডাক্তার, এআই চিকিৎসক, শিক্ষক, এআই উকিল, তারপর হচ্ছে মানুষ বনাম কৃত্রিম বুদ্ধিমত্তা, মানুষের অদ্বিতীয়তা আর এআই শক্তি দুইটাকে কম্বাইনেশনে একটা ড্রাফট দেওয়া হয়েছে। এআই সম্ভাবনা ও ঝুঁকি, সম্ভাবনা ঝুঁকি, সম্ভাবনাগুলো দেওয়া হয়েছে। কারণ বাংলাদেশের এআই বিপ্লব, বাংলাদেশের বিশাল তরুণ জনগোষ্ঠী এআই ও IT দক্ষতায় বলবীয়ান হয়, তবে 2030 সালে বাংলাদেশ হতে পারে একটা গ্লোবাল টেক হাব। সো আপনি কোথাও নিয়ে এআই নিয়ে যদি কথা বলেন, আপনি কিন্তু এ ধরনের একটা খুব সুন্দর প্রেজেন্টেশন দিয়ে আপনার নিজের কথাগুলো অ্যাড করে আপনি এটা কিন্তু দিতে পারেন। সো ইমেজ সোর্স কোথায় কোথায় যাচ্ছে, দেন আমি শুধু এখানে ডাউনলোড বাটনে ক্লিক করবো, দেন ক্রিয়েটিং স্লাইড পিডিএফ। এবং আপনি চাইলে কিন্তু এক্সপোর্ট টু স্লাইডে ক্লিক করলে এটা কিন্তু এক্সপোর্ট টু স্লাইডসে চলে আসবে, যেটা থেকে আপনি চাইলে কিছু পরিবর্তন, কিছু পরিমার্জন সবকিছু আপনি করে নিতে পারবেন, যেটা পিপিটি ফাইল হিসেবে ডাউনলোড হয়ে যাবে। তো দুটো ফাইলে এখানে ডাউনলোড হচ্ছে। আমরা আরও একটা টেস্ট করতে পারি। ফর এক্সাম্পল আমি যদি এখানে কিন্তু এটা পিডিএফটা কিন্তু আমার ডাউনলোড হয়ে গেল। হ্যাঁ, আপনি জাস্ট এটাকে প্রেজেন্টেড মোডে কোথাও যদি প্রেজেন্টেশন দিতে যান, প্রেজেন্টেড মোডে দিলেই আপনি রিমোটের মাধ্যমে হোক বা কিবোর্ড দিয়ে আপনি জাস্ট স্লাইডগুলো চেঞ্জ করে করে আপনার প্রেজেন্টেশনটা শুরু করতে পারেন। সো এই হচ্ছে বিষয়। দেন এক্সপোর্ট টু স্লাইডস, এটাতে ক্লিক করলে মেবি ইয়েতে চলে যাবে, যে ড্রাইভটা আছে সেই ড্রাইভে চলে আসবে। হোপফুলি কৃত্রিম বুদ্ধিমত্তা, দেখেন এখানে কিন্তু এটা স্লাইড আকারে সবগুলা এক্সপোর্ট হয়ে চলে আসছে। তো আপনি এখান থেকে কিন্তু এখন চাইলে আপনার চেঞ্জেসগুলা যদি কোথাও পরিবর্তন পরিমার্জন কিছু করতে চান বা এই জিনিসটা আপনার ভালো লাগে না, যেমন এখানে লাস্ট স্লাইডটা কোথায় থেকে ইমেজ আসছে এটা আসলে আমি আমার অডিয়েন্সকে দেখাতে চাই না, এটা ডিলিট করে দিলাম। আমার কন্ট্যাক্ট ডিটেলসগুলো এখানে এডিট করে দিলাম। ফিউচার অফ এআই, যেমন এখানে হচ্ছে লেখা আছে futureai.bd, একটা সুন্দর ডোমেন নাম হইতে পারে। তো এটা দেখতে পারেন, দেন এগুলো দেখতে পারেন। সো এগুলো এখান থেকে এডিট করা যায়। তো আমি যদি আরেকটা স্লাইড আপনাদেরকে বানাই দেখাই, এই দুটো এক্সাম্পল দিয়ে আমি শেষ করে দিব। দেন টুলস, আবার দেখাচ্ছি ক্যানভাস, ক্যানভাস থেকে এখানে থিঙ্কিং মোডটা লাগবে। দেন আপনি এখান থেকে বিশ্বের সবচেয়ে রহস্যময় স্থানগুলো নিয়ে একটা স্লাইডের প্রম্পট রয়েছে আমার কাছে, সো আমি ওটাকে একটু ট্রাই করি। দেন এখানে জাস্ট আমি বেশি কিছু না, আমি হচ্ছে প্রথমে জাস্ট ওকে কন্টেক্সট দিছি যে আপনি 10টা রহস্যময় স্থান নিয়ে উপস্থাপনা তৈরি করুন, পাশাপাশি বারমুডা টুঙ্গাইল কিছু অন্তর্ভুক্ত স্থানের নাম আমি নিচ থেকে দিয়ে দিছি, কারণ আমি জানি এই স্থানগুলো পপুলার। সো এগুলোকে দিয়ে এইভাবে তো আপনার স্লাইডগুলো আপনি জাস্ট কয়েকটা সিম্পলি দিলেই দেন কিন্তু আপনাকে এরকম খুব সুন্দর একটা স্লাইডে সে আপনাকে প্রসেস করা শুরু করবে। দেখেন ডেভেলপিং বাংলা লাইন কন্টেন্ট, সে কিন্তু প্রসেসে চলে গেছে অলরেডি। দেন আবার প্রসেস কমপ্লিট হয়ে গেলে সে আপনাকে একটা স্লাইড ফাইল অটোমেটিক্যালি দিয়ে দেবে। সো আমার এটা দেখানোর মেন কারণ হচ্ছে আমাদের ইমার্জেন্সি লাইফ অনেক বেশি হয়ে গেছে, হুট করে স্লাইড মেক করতে হচ্ছে, হুট করে কোনো কিছু নিয়ে কথা বলার জন্য আমাকে ইয়ে দাঁড় করে ফেলতে হচ্ছে। তো সো এটা নিয়ে আপনি খুব সিম্পলি, বেশি কিছু না, জাস্ট আপনার এই কনটেক্সটটুকু দিবেন, আপনি এই ধরনের কিছু বানাতে চাইতেছেন, পাশাপাশি আপনার এই অন্তর্ভুক্ত করতে হবে এই ফর্মুলাগুলা, যেটা আমি প্রম্পটটা যদি আমি আপনাকে ডাইরেক্টলি সরাসরি আমার এখানে ডক ফাইলটা দেখাই, আমার এখানে কয়েকটা এক্সাম্পল, 5টা এক্সাম্পল প্রম্পট আমি রাখছি। জাস্ট আপনার কনটেক্সটটা প্রথমে কি চাইতেছেন, দেন হচ্ছে অন্তর্ভুক্ত সিলেবাসটা কি কি অ্যাড করতে চাইতেছেন, দেন এটাকে রহস্যময় ডিজাইন করে স্লাইড আকারে। এইভাবে 100 বছরে বাংলাদেশের রূপান্তর, মানব দেহের অবিশ্বাস্য রহস্য, এটা জাস্ট আমি এআই থেকে নিয়ে একটা স্যাম্পল প্রম্পট দাঁড় করাইলাম। আপনার এটা নাও হইতে পারে, আপনার যেটা এক্স্যাক্টলি দরকার সেটা দিয়ে আপনি হচ্ছে কাজ করবেন। এই প্রম্পট সিস্টেমগুলা এগুলো আপনি চাইলে আমি আমার কমেন্ট সেকশনে অ্যাড করে দিব, ওখান থেকে আপনি নিয়ে নিতে পারেন, বা আমার টেলিগ্রাম চ্যানেলে এগুলো থাকে, সেখান থেকেও আপনি এটা নিয়ে নিতে পারেন ইজিলি। সো আমি যদি ব্যাক করি, এখানে আসি, দেখবেন এটা স্লাইডটা অলরেডি স্লাইড ডেক হচ্ছে। স্লাইড ডেকে রেখে এটা কিন্তু প্রতি সবগুলা ডিজাইন হয়ে একেবারে প্রপারলি হয়তো চলে আসে। তো আমি এখানে ক্লিক করে ওদের সিস্টেমটা বোঝার চেষ্টা করছিলাম। ওরা মূলত হচ্ছে প্রথমে সম্ভবত HTML করে ফেলে, দেন HTMLটাকেও হচ্ছে কোনো একটা লাইব্রেরি পাইথন বা কিছু একটা ইউজ করে এটাকে কনভার্ট করে স্লাইডে, যেটা আমার কাছে খুবই ভালো লাগছে। আমি এক্সপোর্ট টু স্লাইড এবং ডাউনলোড টু স্লাইডে ক্লিক করলাম। এক্সপোর্ট টু স্লাইড দিলে হচ্ছে আপনার ড্রাইভে চলে আসবে সরাসরি, আর আপনি যদি ডাউনলোড স্লাইড PDF দেন, এটা হচ্ছে আপনার লোকাল ডিস্কে এটা ডাউনলোড হয়ে যাবে। তো Gemini কিন্তু ডে বাই ডে অনেক বেশি আপডেট করতেছে, অনেক কিছু আপডেট করতেছে, যেটা আমাদের জন্য আসলে একটা বিশাল পাওয়া আর কি বলতে পারি। সো ওপেন স্লাইডস, স্লাইড হয়ে গেছে অলরেডি। আমি ওপেন স্লাইডে ক্লিক করলে প্রেজেন্টেশনটা চলে আসছে। কারণ এটাকে সে একটা মিস্টেক করছে, সে আমার এটাকে দেওয়ার দরকার ছিল সে এখানে, তাহলে এটা প্রপারলি হইতো এবং গ্লোবটা হবে এখানে মাঝখান বরাবর, তাহলে এটা একটা রহস্য সিস্টেম হইতো। দেন সে এখানে দেখেন রহস্য রোমাঞ্চকর একটা পৃথিবী তৈরি করছে। দেন হচ্ছে এখানে আবার আরো কিছু জিনিস অ্যাড করছে, আটলান্টিক মহাসাগর, গিজার পিরামিড, আমি যেগুলোকে আসলে ইম্পোর্ট করে দিয়েছি। দেন এখানে হচ্ছে মাথা পিছু হারানো রহস্য, ইমেজগুলো আনছে, এখানে দুটো ইমেজ মিক্স করছে। এগুলো আমি হয়তো এখন ম্যানুয়ালি এনে এখানে এডিট করে, যেমন এডিট ব্যানানা অলরেডি এখানে রয়েছে, চাইলে এডিট করে দিতে পারি ব্যানানা দিয়ে, বা ডাউনলোড করে ইম্পোর্ট করতে পারি। এখানে বাঁকাবন, আরো কিছু 8, 9 এবং 10 আটলান্টিক হারানো সভ্যতা, রহস্যময় স্থানগুলোকে সে নিয়ে ব্যাখ্যা করলো। দেন প্রশ্ন এবং উত্তর, এবং ইমেজগুলো কোথা কোথা থেকে আনছে সেই স্লাইডগুলো যদি আমি ডিলিট করে দিই, তাহলে আমি এটা নিয়ে একটা প্রেজেন্টেশন দেওয়া খুবই ইজি হয়ে যাবে। সো এটাই আসলে আমার কন্টেক্সট আজকের ভিডিওর, যে হচ্ছে কিভাবে আসলে আপনি খুব কম সময়ের মধ্যে আপনার মোবাইলে বসেও সেম জিনিসটা করতে পারবেন, একটা স্লাইড বানিয়ে ফেলতে পারবেন। ধরেন আপনাকে এখন ইমার্জেন্সি কোথাও একটা প্রেজেন্টেশন দিতে হবে, সো ওই ব্যাপারে আসলে আপনার কাছে এখন পর্যাপ্ত নলেজ নাই, আপনি আছেন জার্নিতে, কোনো বাসে, কোনো ইয়েতে, ইয়ারে বা কোথাও একটা। সো আপনি এখন মোবাইলে বসে কিন্তু Geminiকে সেম প্রম্পটটা পাঠিয়ে দিয়ে বলবেন যে আমাকে একটা স্লাইড বানাই দাও। দেন আপনি দেখে দিলেন স্লাইডে কি কি বলা আছে, দেন একটু রিভাইজ করে দিলেন নিজেকে, দেন গিয়ে আপনি কিন্তু সুন্দর একটা প্রেজেন্টেশন দিতে পারবেন। সো এই বিষয়টা আমার মনে হয় আপনাদের জন্য একটা হেল্পফুল ভিডিও হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।